Praise the Lord. সুপ্রভাত। আজকের পবিত্র বচন লূক লিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় পঞ্চাশ থেকে তিপ্পান্ন পদে বলা হয়েছে, পরে তিনি তাহাদিগকে বৈথনিয়ার সম্মুখ পর্যন্ত লইয়া গেলেন এবং হাত তুলিয়া তাহাদিগকে আশীর্বাদ করিলেন। পরে এইরূপ হইল, তিনি আশীর্বাদ করিতে করিতে তাহাদের হইতে পৃথক হইলেন এবং ঊর্ধ্বে স্বর্গে নীত হইতে লাগিলেন। আর তাহারা তাহাকে প্রণাম করিয়া মহানন্দে জেরুসালেমে ফিরিয়া গেলেন এবং নিরন্তর ধর্মধামে থাকিয়া ঈশ্বরের ধন্যবাদ করিতে থাকিলেন। আমিন। হালেলুয়া।